প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে বন্যা। বন্যার বিয়ে হয়েছিল, কিন্তু অকালে স্বামীটা মারা যায়। তো বর্তমানে বন্যা তার মার কাছে থাকে, তার মধ্যে তার বাবা নেই। বন্যার খুবই কষ্ট হয়, কারণ তার মাই চলতে পারে না। তার মধ্যে বন্যা গিয়ে এখন উঠেছে। তো এমনি বন্যা বিবাহিত, অবিবাহিত থাকলে বন্যাকে বিয়ে করতে চায়নি, কারণ অনেক কষ্ট করে তার মা তাকে ঋণ টিন করে বিয়ে দিয়েছিল, কারণ গরিব ঘরের মেয়ে, তার মধ্যে বাবা নেই। তো এখন বন্যা বিবাহিত, বিবাহিত ডিভোর্সি মেয়েকে কে বিয়ে করবে? তো তার মধ্যে বন্যা দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দর, কোথাও যে কাজে যাবে সেটাও পারে না, সবাই তার গায়ে টাচ দিতে চায়। তো বন্যার একটি কথা, যে দশজনের খোরাক না হয়ে যদি একজনের খোরাক হয়ে সে ঘরে স্বামীর ঘরে স্বামীর পাশে থাকতে পারে, তাহলেও বন্যা রাজি আছে। বন্যা চাচ্ছে তার বয়স যতই হোক, পঞ্চাশ ষাট একশোর উপরে হলেও বন্যার কোনো আপত্তি নেই। যদি তার ঘরে বউ বাচ্চা থাকে তারপরও সমস্যা নেই, কারণ বন্যা চাচ্ছে কারো ঘরে এখন যেতে, যদি সে স্বামী হয় তার সাথে থাকতে কোনো সমস্যা নেই, কিন্তু দশজনের চোখে থেকে আড়াল হতে চায়। তো দর্শক, এই ছিল বন্যার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু।